একটা হেল্প ছিল আইসিডিএসটা, ওই তো বন্যা আমাদের গ্রাউন্ডে। আমরা গোটা রাত জেগেছিলাম, বসেছিলাম। তো আমাদের খাবার যে দুটি খাবার তার শুধু মানে নাই কিছু আমার।
নমস্কার, সিক্স স্টার সকলকে স্বাগত। আজ এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি বাসি গ্রামে, যেটি সিমলাপাল থানার অন্তর্গত। এই দুর্যোগে খুবই অসুবিধার মধ্যে রয়েছে একটি পরিবার।
রান্না করে খাচ্ছিলাম, সেটা বসে গেছে।
আপনাদের এই প্রাকৃতিক বিপর্যয়ে কোনো প্রাইমারি স্কুলে আশ্রয় নিতে পারেন।
দিয়ে আমরা এই ছেলে পুলাকে নিয়ে থাকি। আর মায়ের সঙ্গে আমাদের একটু ঝামেলা,
তাহলে এমন এটা কি বিশ্বাস করে ঘরটি থাকবে বলুন?
সেটা তো বটে। না না, এইভাবে থাকা যাবে না।
কি ভরসা এই বাড়িতে।
হ্যাঁ, তাহলে
ওইটি দুটি রান্না বান্না করে খাচ্ছিলাম, ওই যে চুলবাটি আছে, কি করে খাবো?
বুঝতে পারছি।
এখন রান্না তো করে খাতেই হবে। বাচ্চা আমরা যেমন তেমন বাচ্চা
চারটে বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চাগুলো আছে দুটো।
যদি একটা হেল্প ছিল আইসিডিএসটা, ওই তো বন্যা আমাদের গ্রাউন্ডে।
ওই তো জলে ডুবি
আমরা এখন বর্তমানে এটা থাকতে পারেন, এটা মোটামুটি ঠিক জায়গায় ঠিক হচ্ছে।
হ্যাঁ, এখনো মা না ভালো আছে। আইসিডিএসটা ওই তো বন্যা বলবো আমরা ডুবে আছে ওটা।
মোটামুটি আপনার নিত্য প্রয়োজনীয় সবই আছে।
আপনার নাম? আমার নাম শান্তিনাথ দুলে, গ্রাম বাঁশি, পোস্ট অফিস মাঝাড়া, থানা সিমলাপাল, জেলা বাঁকুড়া। আমার এই মাটির ঘর কাল দুর্যোগে এই অবস্থা হয়েছে, বাড়িতে থাকা যায় না। রাতের থেকে আমরা গোটা রাত জেগেছিলাম, বসেছিলাম। তো আমাদের খাবার যে দুটি খাবার তার শুধু মানে নাই কিছু আমার। আর দাদাদিকে একটু আমি পাইলাম, দাদাকে একটু ফোন করলাম, দাদারা হেল্প কিছু করলো, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু করলো। তো দিয়ে কাল রাতের থেকে আমাদের খুব খাওয়া দাওয়া
কাল খাওয়া দাওয়া কিছু হয়েছে?
খাওয়া দাওয়া কালকে রাতে হয় সেই সকালে ওই তো জল পড়ছে।
কমে খাওয়া হয় না। এই অবস্থায় করে দেখে তো আমাদের পেট ভরে যাচ্ছে, কী করে থাকবো, নিজের জীবনটা আগে না খাবারটা আগে।
বুঝতে পারছি।
দিয়ে বহু রাত পর্যন্ত দিয়ে যে একটি পাশে বাড়ি ছিল, ওই বাড়িতে আমরা ছিলাম।
আচ্ছা,
দিয়ে তারপর থেকে আর তো মানে খাওয়া দাওয়া সকাল থেকে আমাদের এখনো কিছু হয় না। যে দুটি চারটে চাল ছিল সেখানে জলে ভিজে গেছে আমাদের।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা এসেছি বাসি গ্রাম, যেটা মাঝেতলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, শান্তিনাথ দুলের বাড়িতে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বাড়ির অবস্থা। এই বাড়ির অবস্থা নিয়ে গতকাল ছিল, কিন্তু গতকাল রাতে খুব প্রাকৃতিক দুর্যোগের কারণে আর এখানে বসবাসযোগ্য হয়ে ওঠেনি, তাই পাশের একটা বাড়িতে আশ্রয় নিতে হয়েছে।
বর্তমানে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং যতটা পেরেছি আমার সাধ্যমতো ওনার নিত্য প্রয়োজনীয় খাবার সামগ্রী পৌঁছে দিয়েছি। আপনারাও এগিয়ে আসুন আর সরাসরি আপনি আসতে পারেন এনার বাড়িতে, যেটা আমাদের সিমলাপাল থানা অন্তর্গত মাচাতলা গ্রাম পঞ্চায়েতের মধ্যে বাসি গ্রামে। ঠিক আছে, আমি যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার চাইলে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন এনার সঙ্গে।